কোনো ধরনের আগাম সতর্কতা না দিয়ে বাঁধ খুলে দেয়ায় ভারত অমানবিক আচরণ করেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত বাংলাদেশের সম্পর্কে যেন এ নিয়ে কোনো টানাপোড়েন না হয় সেজন্য সুষ্ঠু সমাধান করতে হবে। চকর মালিথা রিপোর্ট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রধান উপদেষ্টার বাসভবন ও কার্যালয় যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দ্বিতীয় বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উপদেষ্টারা ছাড়াও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবরা বৈঠকে উপস্থিত ছিলেন। দীর্ঘ বৈঠক শেষে বিকেল 3টায় আনুষ্ঠানিক ব্রিফিং করেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। প্রথমে উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যা পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত হয়েছে।
এই বন্যা পরিস্থিতিতে যারা পড়েছেন, যারা ভুক্তভোগী, তাদের জন্য আমরা কি করব, সরকারের মধ্যে আমরা কেমন করে সমন্বয় করব, একই সাথে এই বন্যার কারণ কি, ভবিষ্যতে এই রকম বন্যা যেটা বলা হচ্ছে যে ফেনীতে এক রকমের নজিরবিহীন, সেটা এড়িয়ে চলতে আমরা কি করতে পারি, এসব নিয়ে আলোচনা হয়েছে। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যা উপদ্রুত সবকটা জেলাতেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যাবেন।
বন্যা মোকাবেলায় ব্যবসায়ী সহ সকলের সহযোগিতা চান উপদেষ্টা নাহিদ ইসলাম।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের মানুষ এই বিষয়টি নিয়ে, শিক্ষার্থী এবং জনগণ ভারতের এই নীতি নিয়ে কিন্তু ক্ষুব্ধ এবং বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে পানির ন্যায্য হিস্সা সেটির জন্য আন্দোলন করছে, সেটির জন্য কথা বলে আসছে। তো আমরা আশা করব যে ভারত বাংলাদেশের সম্পর্কের ভিতরে কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং একটা ন্যায্যতার ভিত্তিতে যাতে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়।
উপদেষ্টা আসিফ মাহমুদ এই সংকটকালে জাতীয় ঐক্যের আহ্বান জানান।
এই দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনব।
উপদেষ্টা পরিষদের বৈঠকের পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন তিন বাহিনী প্রধান। Chakar Malitha, Channel I, Dhaka.